যারা আনকমন কোয়ালিটির খাসি চাচ্ছে, আমি মনে করি আজকের ভিডিওতে তিনটা খাসি দেখা দেখাবো।
এই খাসিটি
এই একটা, এর আগে একটা দেখাইলাম, লাস্টে একটা ইনশাল্লাহ দেখাবো। এই তিনটা খাসি ইনশাল্লাহ আনকমন খাসি। ইনশাল্লাহ এটা বাচ্চা হওয়ার পরে আড়াই লিটার পর্যন্ত দুধের রেকর্ড দেখছেন।
একে জি মানে রেকর্ড কিন্তু এই ছাগলের ভালো।
জি, এখনই মাটি ছোঁয়া।
জি জি ভাইজান।
তবে সঠিকভাবে দানাদার খাদ্য দিতে হবে বড় ভাই।
জি
এখন যদি আপনি দানাদার খাদ্য না দেন তাহলে করলে হবে না কো। আপনার খাসি ছাগলের দানাদার খাদ্য দিতেই হবে, তাই না?
জি।
এখানে এগুলো আনকমন জিনিস হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে শাহাদত ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
আজকে দর্শকের জন্য শীতকাল তো বড় ভাই, যা আছে ইনশাল্লাহ হাই।
জি
আর আমার এখানে তো নর্মাল কোয়ালিটির ছাগল রাখি না, আর আজকে সর্বোচ্চ দেখা যাচ্ছে বছরের শেষের দিকে, তো ইনশাল্লাহ একবারে হাই কোয়ালিটির ছাগল আছে।
হাই জি, একেবারে চব্বিশ সালের শেষ ভিডিও এটা আপনার।
জি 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 জি
তো সেক্ষেত্রে একেবারে আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু দেখি আপনার হাই হাই সব বাছাইকৃত কালেকশন থাকে, আজকেও থাকবে
জি ইনশাল্লাহ। আজকে ইনশাল্লাহ তার চেয়ে ব্যতিক্রম, ওর চেয়েও হাই কোয়ালিটি সব।
ব্যতিক্রম, ওর থেকেও হাই কোয়ালিটি, তাহলে বুঝতেই পারছেন।
জি ইনশাল্লাহ।
আর রেটটা কেমন যাবে?
রেটটা ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি রেট এটা থাকবে।
জি
তবে আমরা একটাই কথা, ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনতে হয়, সেটা আমার কাছ থেকে কিনেন আর যেখান থেকেই কিনেন।
অবশ্যই,
আপনি দশটা ভিডিও দেখে যাচাই বাছাই করে সরাসরি আসবেন, এসে দেখে শুনে দেখবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, সেই হিসাব করে আপনারা দামের ইয়েটা পাবেন আর কি।
জি তা তো অবশ্যই,
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি আমার যে জিনিস কোয়ালিটি, তারপরে গেট আপ টেট আপ সব দিক দিয়ে ছাগলের, সেই অনুযায়ী ইনশাল্লাহ আমার জিনিস আমি চেষ্টা করি যে সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
তা তো অবশ্যই।
জি
আর আপনার খামারের এই ছাগলগুলো কি ভ্যাকসিন সম্পূর্ণ করানো থাকে?
আমার এখানে তো ছাগল দেখাই আমি ভিডিওতে সর্বোচ্চ পনেরো বিশটা, কিন্তু আমার এখানে ছাগল থাকে অল টাইম একশোটা।
জি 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 একশোটা, আচ্ছা
আমি চাই না যে একটা ভ্যাকসিনের দাম হচ্ছে তিনশো টাকা, কিন্তু সরকার থেকে ওইটা ছয় মাস পর পর দেখা যাচ্ছে বছরে একবার ফ্রি দেয়, তবে আমরা ফ্রি নিই না, দেখা যাচ্ছে আমার কালেকশন থাকে, এর কারণে তিনশো টাকা লাগে।
জি
আমরা প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করে রাখি, কারণ একটা ছাগলের লাগে তো আমি চাবো না যে আমার একশোটা ছাগলের ক্ষতি হোক।
তা তো অবশ্যই, অবশ্যই,
তো ইনশাল্লাহ ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট করা থাকে আমার ইনশাল্লাহ, ওই দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো টেনশন নাই।
তা তো অবশ্যই। আর এখানে কিন্তু আপনাদের এখানে তো পাঠাও থাকে অনেক জাতের।
জি আমার এখানে তোতাপুরী পাঠা, হরিয়ানা পাঠা, নাগরা বিটেল পাঠা, মানে যে জাতের ছাগল সেই জাতের পাঠা দিয়ে আমরা প্রজনন করে তারপরে ভিডিওতে বিক্রি করি।
মানে প্রজননের সেক্ষেত্রে গাভিনের সমস্যা নাই আশা করি।
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
জি, আর এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নাম্বার তো পাঠিয়ে দিচ্ছেন সব সময়।
জি, যারা আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে তাদের জন্য আমি মনে করি বেটার।
জি
আর সরজমিনে এসে দেখে শুনে দেখা যাচ্ছে পঞ্চাশটা কিংবা একশোটা ছাগল দেখে দুই একটা নিয়ে যাচ্ছে।
জি
আর যারা আসতে পারে না তারা ভিডিওতে ছাগল দেওয়া থাকে, সেই হিসাব করে টাকা পেমেন্ট করতে হবে। আর আপনার নাম ঠিকানা অনুযায়ী লিখে দিবেন, সেই অনুযায়ী বাসের মাধ্যমে আমরা ছাগল পাঠাবো, আমাদের দায়িত্ব।
জি
বিন্দু পরিমাণ ছাগলের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে ফুল দায়িত্ব আমার ইনশাল্লাহ, ওই দিক দিয়ে আপনার কোনো টেনশন নাই।
জি।
জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাউথ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থেকে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাউথ ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতেই কি আমরা সুপার হিট ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতেই সুপারহিট একটা ছাগল, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
আমি মুখ দিয়ে বললাম আর হয়ে গেল এরকম কোনো কথা নাই। আপনারা এই যে দেখেন ফেস পাঞ্চ, গলা কম্বল, আলহামদুলিল্লাহ একশো একশো ব্যান ভাইয়া।
জি জি, এই মাশাআল্লাহ, একেবারে অসাধারণ একটা জিনিস।
আর কালার দেখছেন একবারে ব্যাপক কালার, এরকম কালারের বেলচা তোতা অ্যাভেলেবেল পাওয়া যায় না, হঠাৎ দুই চারটা।
জি, ব্যাপক কালার যাকে বলে। জি জি। আর এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
জি অল্প বয়স বড় ভাই, এটা দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে, এই যে দেখেন।
মাত্র তিন দাঁতে পড়ছে।
জি জি জি, তিন দাঁত, তিন দাঁতের বেশি চার দাঁত এখনো হয়নি বড় ভাই।
এই যে দেখুন, একেবারে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। জি জি।
জি হাইট আছে বত্রিশ তেত্রিশ।
তো হাইটে কেমন যাচ্ছে এটা? জি,
আর এটা প্রথমবারের মতন গেলে গাপ করে নে বড় ভাই।
প্রথমবারের মতো গাব করানি।
জি প্রথমবারের মতন গাপ করে নে। এটা চলতেছে হচ্ছে আজকে এক মাস চার থেকে পাঁচ দিন হচ্ছে।
জি জি। কি বার দিয়েছেন?
জি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাপ করে নে।
তো বাচ্চা পিওর, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই।
জি বাচ্চা একবারে হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আর এগুলো ছাগল কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাবেন, কম বয়সী ছাগল,
কম বয়সী ছাগল, তোতাপুরী ছাগল তো দুই দাঁত চার দাঁতের পাওয়া যায় না বললেই চলে, হঠাৎ দুই চারটা।
খুব কম। জি জি
যে এখন আমার কাছে আছে বলে যে আমি বলতেছি এই কথা তা না, আপনারা আরো দশটা ভিডিও দেখেন, আপনারা অবশ্যই জানেন কম বয়সী খুব পাওয়া মুশকিল।
জি জি, তা তো অবশ্যই।
জি
ভাইজান, এটার দামটা কেমন আসবে?
এটা এই পাশের কালারটা দেখা দিব বড় ভাই, দেখেন দুই পাশের কালারটাই ব্যাপক।
জি জি জি, এই যে, জি, এই যে অসাধারণ।
জি দেখছেন হেভি কোয়ালিটির কালার। জি আর এটার দাম পড়বে বড় ভাই পঁয়তাল্লিশ পঞ্চান্ন চায় লাভ নাই, যেহেতু আমি বিক্রি করবো আর পাইকারি দামে বিক্রি করি, এটা ফিক্স দাম পড়বে বড় ভাই বত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পড়বে বত্রিশ হাজার টাকা, পিওর বিট।
এই ব্র্যান্ডের আর এই কালারের বাচ্চা তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা আপনারা কিনতে যায় দেখেন কিরকম দাম লাগে, তাহলে আপনারা একটা ধারণা পাবেন আর কি।
জি, আর সম্পূর্ণ খরচ থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমার কোনো কাস্টমারের দশটা টাকা খরচা দিতে হবে না। ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, সম্পূর্ণ খরচা সব আমার ইনশাল্লাহ।
সাদ ভাই, আকর্ষণীয় আবার একটি ছাগল,
জি ভাই। জি, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা বড় ভাই।
পাঞ্জাব হরিয়ানা।
দেখছেন কালার কি, কালার কান দেখছেন একশো একশো।
জি, অসাধারণ হাই কোয়ালিটির একটা ছাগল।
জি, একবারে হাই কোয়ালিটির একটা ছাগল ভাই। জি,
আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স দেখে মনে হচ্ছে চার দাঁত ছয় দাঁত, তবে এই ছাগলটা এখনো দাঁতেই নাই, দাঁতেই নাই, দাঁত ফাঁক হয়েছে, দেখাই দেন একটু, দাঁত ফাঁক হয়েছে মাত্র, এখনো দাঁতে নাই।
জি, দাঁতে নাই। এই যে দাঁত কিন্তু ফাঁক হয়েছে, এই যে এখনো কিন্তু দাঁতে নাই, সেক্ষেত্রে দাঁত কিন্তু উঠে যাবে কিছুদিনের মধ্যে।
জি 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 ইনশাল্লাহ। জি, এটার হাইট আছে বত্রিশ প্লাস, আর গাবের বয়স চলতেছে সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাস পার হয়ে গেছে গাবের বয়স, তবে আমি সাড়ে তিন মাস ধরে দিলাম গাবের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো এটার হাইটে কেমন যাচ্ছে? জি, তো অনেক বাড়বে তো ছাগলটা ভাই। জি জি, মানে পালান কিন্তু ছেড়ে দিছে।
জি, আর এই যে এই পাশের ওই পাশের কালার দেখেন সব সেম, এই দেখেন তলা ফুল হারে ছাড়ছে।
জি, এই যে পালান ফুল হারে ছাড়ছে, হান্ড্রেড পার্সেন্ট সিমটম কিন্তু এখানে রয়েছে।
জি জি, আর আমি যেটা গাব গ্যারান্টি দিব ইনশাল্লাহ, ওইটা নিয়ে ইনশাল্লাহ নষ্ট হবে না বড় ভাই।
জি জি, অবশ্যই ভাই।
জি, গ্যারান্টিতে গ্যারান্টি।
এটার দামটা কেমন পড়বে?
এইটার দাম পড়বে বড় ভাই, যেহেতু একবারে হাই কোয়ালিটির একটা ছাগল, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না বড় ভাই, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
চব্বিশ হাজার টাকা দাম পড়বে, হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তারপরও সম্পর্ক থাকছে।
জি ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
সাদ ভাই, চমৎকার ছাগল একটি দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই, তবে এটা লাল চোখের, চোখটা একটু দেখায় দেন ভালো করে, তেনে গান ধারণা পাবেনি।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল। জি জি, আচ্ছা আমরা ভালো করে চোখটা দেখা দিচ্ছি, এই যে।
জি, আর কোয়ালিটি কাক বলে দেখছেন, আর নেজের গেটআপটা দেখেন বড় ভাই, একবারে আনকমন নেজ।
জি জি, আনকমন।
জি জি জি, ছাগলটাই আনকমন, একটা খাসির বাচ্চা এটা।
জি জি, একেবারে অসাধারণ জিনিস ভাইজান,
জি, এগুলা ছাগল হচ্ছে আপনার দেখা যাচ্ছে দুই থেকে আড়াই বছর লালন পালন করলে একশো কেজি একশো বিশ কেজি এগুলো খাসি ইনশাল্লাহ হবে।
অনেক বিগ সাইজ হয় ভাইজান।
তবে সঠিকভাবে দানাদার খাদ্য দিতে হবে বড় ভাই।
জি
এখন যদি আপনি দানাদার খাদ্য না দেন তাহলে করলে হবে না কো, আপনার খাসি ছাগলের দানাদার খাদ্য দিতেই হবে, তেন এখানে এগুলো আনকমন জিনিস হবে ইনশাল্লাহ।
জি, আনকমন জিনিস হবে।
জি জি, এখন বয়স চলতেছে দশ মাস, দশ মাস।
আর এখন বয়সটা কেমন যাচ্ছে? দশ মাস,
আর নেজ দেখছেন, নেজ ডাবল হাড্ডি বড় ভাই।
ডাবল হার্ডের জিনিস।
জি জি জি, ডাবল হাড্ডি।
হুম, এই হচ্ছে বিষয়।
জি
যারা শৌখিন খাসি পালতে চান তাদের জন্য কিন্তু এগুলা মাংস উৎপাদনকারী।
জি, শৌখিন হিসাব করে এগুলা জিনিস। আর এই যে বয়সটা দেখাই দিই, না হলে আবার অনেকেই বাজে মন্তব্য করবে, দাঁতের কিছুই হয় নাই।
জি জি জি, দুধের দাঁত কিচ্ছু হয় নাই, দেখুন অনেক বিগ সাইজ হয়ে গেছে এখনই।
জি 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 জি, অনেক বিগ সাইজের খাসি।
ভাইজান এটার দামটা কেমন পড়বে খাসি?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু খুবই আনকমন একটা খাসি, পঁচিশ হাজার টাকা দাম পড়বে। আর এই যে এই পাশের কালারটাও দেখায় দেন, সব কিছু ইনশাল্লাহ ঘোরায় ফেরায় দেখায় দিই, কারণ অনেক সময় ব্যস্ত থাকি তো, অনেকে দেখতে চাইলে ভিডিও কলে দেখাইতে পারি না, তো সেই ক্ষেত্রে সমস্যা নেই, একবার না দশ বার দেখাবো ইনশাল্লাহ ভিডিও কলে ফিরে।
পঁচিশ হাজার টাকা। জি, ঘোরায় ফেরায় আমরা দেখা দেব। জি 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 জি
হ্যাঁ জি জি ভাই,
সাদ ভাই, মাথা নষ্ট করা সুপার হিট একটি আমরা খাসি দেখতে পাচ্ছি।
আমি তো আপনাকে বলছি আজকের ভিডিওতে শুরুতে, আজকে যেগুলো জিনিস দেখাবো পুরাই আনকমন জিনিস ভাইয়া।
জি,
যে তার ভিতরে এই যে এটা একটা,
অনেক বিশাল সাইজের ছাগল ভাই।
জি অনেক বিগ সাইজের একরেট হাইট, আটত্রিশ ইঞ্চি মাপা।
জি, আটত্রিশ ইঞ্চি মাপা, তাহলে বুঝতে হবে এটা কেমন হাইটের একটি খাসি।
জি লাইভ ওয়েট আছে ষাট কেজি প্লাস।
জি,
তাহলে বুঝেন এইবারেই কুরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ। আনকমন একটা খাসি বড় ভাই।
আপনার তো একবার বুক ছোঁয়া ছোঁয়া ভাইজান, কি অবস্থা, বিশাল দেহের অধিকারী।
এই যে দেখেন কিছু একবারে বিশাল দেহের ছাগল। জি জি, এটার বয়স চার দাঁত।
আর এটার বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত,
এই যে দেখা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন ফুল হয়নি বড় ভাই, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
নতুন। আচ্ছা, দুই দাঁত ছোট, দুই দাঁত কিন্তু বড়, আপনারা দেখতে পাইলেন।
জি জি জি,
আর এগুলা কিন্তু অনেক বাড়বে আরো।
এগুলো আরো বাড়বে, কারণ এটা তো কেবল চার দাঁত বয়স, আরো চার দাঁত পড়ে আছে, আরো তো বাড়বেই।
জি জি জি, আরো তো বাড়বে এবং অনেক মাংস লাগবে এই খাসিটি,
জি, যারা আনকমন কোয়ালিটির খাসি চাচ্ছে, আমি মনে করি আজকের ভিডিওতে তিনটা খাসি দেখা দেখাবো। এই একটা, এর আগে একটা দেখাইলাম, লাস্টে একটা ইনশাল্লাহ দেখাবো। এই তিনটা খাসি ইনশাল্লাহ আনকমন খাসি।
একেবারে আনকমন।
এগুলা খাসি যদি কেউ পালে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সামনেবার যদি কুরবানি দেয়, মনে করেন একশো বিশ তিরিশ কেজি লাইভ ওয়েট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি
আর যদি কেউ মনে করেন এইবার কুরবানি দেয়, দানাদার খাদ্য দেয়, ইনশাল্লাহ অনেক বিগ সাইজের হবে।
ভাইজান, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি, একবারে হাই কোয়ালিটির।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই, এগুলো খাসি মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ সালেও মানাবি, কারণ যে বিগ সাইজের খাসি।
জি
তবে আমি তো ওরকম দামে বিক্রি করি না বড় ভাই, আমার লাভ কম সেল বেশি।
জি,
সেই হিসাবে এটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি, যারা আনকমন খাসি কুরবানি দিবে আমি মনে করি তারা যদি এগুলো খাসি নেয় তাহলে ইয়ে হবে। আমি ওই যে সত্তর আশি কেজি করছি না লাইভ ওয়েট, কারণ এর যেটা আছে আমি সেই নিগেল তথ্যটা দিচ্ছি।
জি জি সাদ ভাই, বিগ সাইজের দেখতে পাচ্ছি আবারও, এটা কি জাতের ছাগল?
জি জি ভাই, জি বড় ভাই, এটা Beetal ninety percent.
Beetal ninety percent.
জি, হান্ড্রেডের কাছাকাছি, খালি চোখটা আপনার মার্বেল আসে না জন্যে এটা করস।
জি, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাইজান,
খাওয়া দাওয়া মাশাল্লাহ ছাগলটা ভরপুর গাব।
ভরপুর প্রেগনেন্ট, মানে জড়ায় খাচ্ছে।
জি, চার মাস প্লাস গাব।
জি,
জি, খাওয়া দাওয়া গরুর মতন, প্রত্যেকটা ছাগলই খাওয়া দাওয়া গরুর মতন। আসলে এগুলা ছাগল তো বড় ছাগল তো ভাইয়া, পাতা না ধরলে মনে করেন ধরে রাখা যায় না খুব।
অনেক হাইটফুল। জি জি, এটা হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে আপনার চৌত্রিশের মতন, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
জি জি, এটা দেখাই দিব আমি সব ইনশাল্লাহ দেখাই দিব এ টু জেড।
আচ্ছা, কত যাবে এটা?
এটা ছয় দাঁত বড় ভাই, নিউ ছয়।
ছয় দাঁত। এই যে দেখা লিবেন, বাইছা লিবেন, কোনো সমস্যা নেই।
জি, দেখে নেবেন বাইসা নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। জি জি
এ হচ্ছে অবস্থা। আর ওলান আমরা দেখতে পাচ্ছি তো ঝুলে নামছে ভাইজান।
জি, এটা তলা ছাড়িচ্ছে নতুন করে, কারণ ভরপুর গাব তো, চার মাস প্লাস গাব বড় ভাই।
জি, চার মাস প্লাস গাব।
জি জি
এই যে তলা কিন্তু একেবারে ছেড়ে দিছে।
জি জি জি, বড় ছাগল তো আর গাব ছাগল ওরম ভাই একে একে দেখাইতে লাগলে ঝামেলা হয়ে যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে এটা।
জি, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার এখানে তিন মাস প্লাস যেগুলা, ওগুলার থেকে গাবের গ্যারান্টি, তিন মাসের উপরে যেগুলা যাবে হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি লিখিতভাবে থাকবে।
এটার দামটা কেমন আসবে?
জি আসলে এটার দাম পড়বে বড় ভাই বত্রিশ হাজার টাকা। জি আসলে বড় ছাগল তো বড় ভাই, আবার আমি বিশ হাজার টাকা দামের ছাগল দাও দেখাবো।
বত্রিশ হাজার টাকা। জি অবশ্যই
অবশ্যই দাম লেগেও বাজে মন্তব্য করবেন না, কারণ যেমন জিনিস তেমন দাম।
তেমন দাম, এ হচ্ছে অবস্থা।
জি
আর কি পাড়া দেওয়া ছিল?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাপ করে না বড় ভাই।
নাগরা বিটল।
জি
ভাইজান কি দেখবে এবার?
জি ভাইয়া, এটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স দেখা দিচ্ছি চার দাঁত, নিউ চার।
নিউ চার দাঁতের ছাগল।
জি হাইট আছে বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? জি বত্রিশ প্লাস।
জি লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস।
বর্তমান অবস্থা? জি এটার বর্তমান অবস্থা ভাইজান?
জি এটা চার মাস পার হয়ে গেছে।
চার মাস পার হয়ে গেছে।
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাপ করে নে, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
এটাও গাব গ্যারান্টি? জি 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 একেবারে পালান কিন্তু ছেড়ে দিচ্ছে, পিছনের স্থানও কিন্তু বড় হয়ে গেছে।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই, তো এর আগে দেখালাম বত্রিশ হাজার টাকা দামের ছাগল, এটাও ছাগল, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আর এটার দামটা কেমন পড়বে? জি তা তো অবশ্যই, মাত্র পড়বে বিশ হাজার টাকা, গ্যারান্টি হবে।
তা আবার গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওটার হাইট, ওটার গঠন আর এটার হাইট, এটার গঠন ম্যাচিং করবে না, এর লাগে দাম কম বেশি হয়ে থাকে।
জি জি এটা আপনাদের বুঝতে হবে।
জি জি ভাইয়া।
সাদ ভাই সুপার কোয়ালিটি আবারও দেখতে পাচ্ছি।
জি ভাই, সুপার কোয়ালিটির বিগ সাইজের ছাগল, তোতাপুরী বড় ভাই।
জি তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, অনেক বিগ সাইজ তো ভাই, এটা বিশাল,
জি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, অনেক বিগ সাইজের, হাইট আছে মোটামুটি ছত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
ছত্রিশ ইঞ্চি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
তাহলে কত বুঝেন কত বড় বিগ সাইজের।
জি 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 সেওটা অনেক লম্বা।
জি জি জি
আর এই ছাগলটার কয় দাঁতে যায়?
এটা আট দাঁত বয়স বড় ভাই, এই যে আট দাঁত দেখা দেন।
আট দাঁত বয়স। জি জি এই যে আট দাঁত বয়স, খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
জি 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 খাওয়া দাওয়া মাশাল্লাহ। জি আর রানিং দেখা দিচ্ছি, ধরো তো।
জি তো ভাই আচ্ছা, এটা কিন্তু রানিং জিনিস, পূর্বে কিন্তু বাচ্চা ছিল এ টু জেড।
জি সব কিছু এ টু জেড সব দেখা দিচ্ছে। এই দেখেন, যে দেখেন রানিং না হয়তো এই যে গাব, এই যে আটা হয়ে গেছে, একবারে পানি আটা।
এই যে এই যে আঠা হয়ে গেছে।
এই যে জি এই যে কোনো রিজেকের টেনশন নাই বড় ভাই, দেখেন একবার আটা।
জি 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 আঠা, কারণ দুই মাস প্লাস।
জি এটা দুই মাস প্লাস গাব, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তুতা পাঠা দিয়ে গাব করানে।
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এইটার দাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি রানিং জিনিস, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, বাঞ্জা টাঞ্জা না।
সাদ ভাই অসাধারণ ফিটনেসের এবার একটি ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরী, বিগ সাইজের ছাগল, একেবারে উন্নত ভাইজান, হাই কোয়ালিটি।
জি ভাই। জি এটাও একটা তোতাপুরী বড় ভাই। জি বিগ সাইজের ছাগল। জি একবারে হাই কোয়ালিটি দেখেন না। জি
জি খাওয়া দাওয়া কিন্তু চলছে। কত যাবে এটা?
জি এটার বয়সও আট দাঁত বড় ভাই, এই যে দেখাই দেন, এই দেখেন আট দাঁত।
আট দাঁত, খাওয়া দাওয়াতে ব্যস্ত। এই যে আট দাঁত বয়স।
জি দাঁত ভালোভাবে দেখা দিবেন ইনশাল্লাহ।
জি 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 তা তো অবশ্যই
জি সব কিছু এ টু জেড সব দেখা দিব আল্লাহ ভরসা।
অবশ্যই।
জি জি এটার হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস বড় ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ।
তো ভাইজান তো হাইটে কেমন যাচ্ছে এটা? আর এই পঁয়ত্রিশ ছত্রিশ। আর দুধের যে অবস্থা ছিল আগে,
জি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। এটা বাচ্চা হওয়ার পরে আড়াই লিটার পর্যন্ত দুধের রেকর্ড দেখছেন।
জি মানে রেকর্ড কিন্তু এই ছাগলের ভালো।
জি এখনই মাটি ছোঁয়া, এই যে দেখা দিচ্ছি সবকিছু ইনশাল্লাহ, এই যে ক্লিয়ার দেখছেন, একবারে ক্লিয়ার ইনশাল্লাহ।
জি জি এই যে একেবারে কিন্তু ক্লিয়ার রয়েছে।
জি এই যে তারপরে এটাও দেখা দিই,
এই যে
এই যে একবারে পানি হয়ে গেছে।
এই যে পানি হয়ে গেছে।
জি
জি, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এখন কি অবস্থা ভাইজান?
জি রানিং, এটা আপনার দুই মাস পুরে নাই বড় ভাই, দুই মাসের নিচে আছে।
জি,
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলসে তোতা পাঠা দিয়ে গাপ করানে।
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বে বড় ভাই, এটাও ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
অনলি পড়বে ছত্রিশ হাজার।
জি, বিকাশ খরচা, কিয়ারিং খরচা আমার প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, চরম একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি, এটা হচ্ছে তোতার কস, খরচ হলো নাইনটি পার্সেন্ট।
জি, নাইনটি পার্সেন্ট।
এই যে নিচের পাঠিটা দেখে দেন।
জি, অসাধারণ কিন্তু দেখুন, মানে বয়সটা কিন্তু কম মনে হচ্ছে ভাইজান,
জি জি, অসাধারণ। বয়স কম মানে কেবল অল্প বয়সী দেখা দিচ্ছি, সমস্যা নাই।
কারণ
এই যে দুই দাঁত বয়স কেবল।
মাত্র দুই দাঁত।
জি
কেন বললাম? কারণ বডি ফিটনেস কিন্তু দেখে কিন্তু বোঝা যায়। এই যে পশমগুলো দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় যে আসলে কম বয়সে, চিকচিক করতেছে।
জি জি জি, একটা জিনিস একবারে চিকচিক করতেছে। জি
এ হলো অবস্থা, দুই দাঁতের ছাগল।
জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ বড় ভাই।
হাইটে কেমন যাচ্ছে? তো বাড়বে ভাইজান, আরো বাড়বে।
জি, বাড়বে ইনশাল্লাহ।
বর্তমান কি অবস্থা?
এটা বর্তমান অবস্থা দুই মাস প্লাস গাব, হান্ড্রেড পার্সেন্ট ব্যালসে তোতা দিয়ে গাব করান আছে ভাইয়া।
দুই মাস প্লাস,
জি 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 ইনশাল্লাহ, কারণ মায়ের মুখের পাঞ্চ আছে তো ভালো।
সেক্ষেত্রে হাই কোয়ালিটি বাচ্চা বের হবে আশা করা যায়। জি জি
এই যে দেখাচ্ছে, উনি নিজেই দেখাচ্ছে।
জি, তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
মাত্র পড়বে উনিশ হাজার টাকা, তারপরেও হাজার পনেরোশো টাকা খরচ আছে।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সাদ ভাই, লাস্ট আকর্ষণ।
জি ভাই। জি, লাস্ট ওই যে বলছিলাম যে একটা খাসি দেখাবো আরেকটা, তো এই যে এই শেষ খাসি।
জি জি, অসাধারণ খাসি ভাই,
জি, এটা পাঞ্জাব বিটল বড় ভাই, তবে কালারটা দেখছেন অস্থির কালার বড় ভাই।
পাঞ্জাব বিটেল, অস্থির কালার যাকে বলে।
জি জি জি
দেখুন, মানে একেবারে মন ভরানো কালার।
জি জি ইনশাল্লাহ। জি
ভাইজান, খাওয়া দাওয়া চলছে, একেবারে সুস্থ সবল, সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
জি, ডাবল হাড্ডি।
ডাবল হাড্ডির জিনিস, এগুলো অনেক বাড়বে।
জি জি ভাইয়া।
হ্যাঁ, এখন হাইটে কেমন যাচ্ছে?
জি জি ইনশাল্লাহ। এটার হাইট আছে এখন বত্রিশ, আর ইনশাল্লাহ কেউ যদি কোরবানি দিতে চায় এবারও দিতে পারবে, কারণ এই যে এটা চার দাঁত বয়স, দুই দাঁত থেকে আর দুই দাঁতে পড়ছে, তাহলে নিউ চার, চার দাঁত বয়স ইনশাল্লাহ এবারে যদি কেউ কোরবানি দিতে চায় দিতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
জি, দিতে পারবেন। নতুন চার দাঁত। জি, আর কালেকশনগুলো কিন্তু আপনার একেবারে বাছাই কিন্তু আনকমন কালেকশন।
জি, আজকের যেগুলো কালেকশন একবারে চমক কালেকশন ইনশাল্লাহ।
জি, একেবারে একের পর এক চমক আমরা দেখিয়েছি।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বড় ভাই, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
এটার দামটা কেমন পড়বে? চব্বিশ হাজার টাকা দাম পড়বে, অনলি চব্বিশ,
জি, খাসিগুলান করলে একবারে যে তিনটা খাসি দেখাইছি, তিনটা খাসি মনে করেন একশো একশো।
একশো একশো।
জি, হেভি গেটআপের খাসি।
জি জি, আর তারপর সম্পর্ক থাকছে।
জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
জি জি, সাদ ভাই, ভিডিও আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া। জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই শেষ, আবার ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে সামনের সপ্তাহ দেখাবো।
জি, যেগুলো ছিল সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করলাম। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি, আর আরেকটা কথা ভাইয়া, যেহেতু বছরের শেষ, একটা বছর অনলাইনে বিজনেস করছি, দেখা যাচ্ছে অনলাইনে তো আড়াই আড়াই বছর যাবত বিজনেস করে আসতেছি, তো বছরের শেষ সেই হিসাবে আমার একটা কথা বলার যে কারো মনে যদি কোনো বিন্দু পরিমাণ আমার দ্বারা কষ্ট লাগে থাকে তো আল্লাহর হস্তে মাফ করে দিন।
জি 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 জি
কারণ অনেক কথা বলি, দেখা যাচ্ছে একটা ভিডিওতেও তো মনে করেন বিশ পঁচিশ মিনিট কথা বলতে হয়, ভুল ভ্রান্তি হতে পারে।
ভুলভ্রান্তি হতে পারে। জি
তাহলে এক বছরে অনেক কথা বলছি, জিদুল কোনো ধরনের কোনো ভুল টুল হয়ে থাকে তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কি।
জি তা তো অবশ্যই।
জি,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। খালি আমার এখানে না, আমার লাগান আরো সাতজনের পাবেন।
জি দর্শক মণ্ডলী, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত শেষ করলাম।
জি ইনশাল্লাহ।